পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন আসতে পারে, আপনারা বলতে পারেন যে এটি পবিত্র কেন? অনেকগুলো শব্দ, পবিত্র একটি শব্দ, ঈদ একটি শব্দ, মিলাদ একটি শব্দ, নবী একটি শব্দ, এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকটি শব্দ আছে। আমরা এগুলো নিয়ে যদি একটু বিশ্লেষণ করি তাহলে আমাদের কথাগুলো ইনশাআল্লাহ অনেকগুলোই চলে আসবে। এক হচ্ছে এটি পবিত্র, এটি বরকতময়। সুবহানাল্লাহ। নবী যেমন তহের ছিলেন, পুত পবিত্র ছিলেন, নবীর সাথে রিলেটেড, নবীর সাথে সংশ্লিষ্ট যত সবগুলোই ছিল পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজে যেমন পবিত্র ছিলেন, তিনি ঠিক তেমনি ভাবে আরেকজনকে তিনি পবিত্র করতেও পারতেন। আল্লাহু আকবার। নবী পবিত্র কেমন? আমাদের পবিত্র আর নবীর বিষয়টি সম্পূর্ণ আলাদা। দেখুন, আমাদের জন্য রক্ত খাওয়া এটা হারাম। বলেন, রক্ত পান করা কি? এটা কোরআন দ্বারা নিষিদ্ধ। হুররিমাত আলাইকুমুদ দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য রক্ত পান করা এটি হারাম করে দিয়েছেন। না মানুষের রক্ত, না পশু প্রাণীর রক্ত। কি বলেন, রক্ত খাওয়া যাবে? যারা মেডিকেল বিশেষজ্ঞ, সায়েন্টিস্ট যারা, তারা বলেছেন যে মানুষের রক্তের মধ্যে অনেকগুলো জার্ম থাকে। এই জার্ম থাকার কারণে যে কোনো প্রাণী হালাল হওয়ার জন্য, এটি খাবার জন্য বিসমিল্লাহ বলে জবেহ করে রক্তটা বাইর করতে হবে। রক্ত যদি বাইর করা না হয় তাহলে সেই প্রাণীটি খাওয়া যাবে? কোনো মরা প্রাণী খাওয়া যাবে? ইভেন একজন আরেকজনের থুতুও খাবে না, একজন আরেকজনের রক্ত খাওয়া তো দূরের কথা, থুতুটি খাওয়াও এটি জায়েজ নেই। কি বলেন, জায়েজ আছে নাকি? কিন্তু আল্লাহর হাবিব পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনই এক নবী, একেবারে সহিহ হাদিস, আল্লামা কাজী ইয়াজ আশ-শিফা বে তারিফে হুকুকিল মুস্তাফা এই কিতাবের মধ্যে তিনি খুব চমৎকার করে লিখেছেন, এবং সহিহ ইবনে হিব্বানের সহিহ হাদিস, এটা কোনো গালগপ্প নয় বা এটা কোনো আরো নিম্ন পর্যায়ের কোনো হাদিস নয়, সহিহ হাদিস। সহিহ হাদিসের মধ্যে লেখা আল্লাহ নবীর রক্ত মোবারক চারজন সাহাবী পান করেছিলেন। আল্লাহু আকবার। কতজন? তার মধ্যে একজন হচ্ছেন হযরতে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা। এরকম চারজন সাহাবী পান করেছিলেন। আপনার আমার রক্ত পান করা কি হারাম? বলেন না। এটা কি আমাদের কারো বক্তব্য না আল্লাহর কোরআন? হুররিমাত আলাইকুমুদ দাম, রক্ত পান করা হারাম হয়েছে। আর নবীজির রক্ত মোবারক পান করা এটা জায়েজ। নবীজির থুতু নেওয়ার জন্য বুখারীর বর্ণনা আছে না? নবীজির থুতু মোবারক, সহিহ বুখারীর বর্ণনা। ওয়াল্লাহি উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুখারী শরীফের দেড় পৃষ্ঠাব্যাপী হাদিস, উরওয়া ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবীকে আল্লাহর আল্লাহর নবীকে আল্লাহর নবীর সাহাবীরা কেমন ভালোবাসে এটা আমি দেখবার জন্য আমাকে পাঠানো হলো। আমি তখন মুসলমান হই না, গেলাম মদিনা মনোয়ারায়। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী উজু করতেছেন, নবীর উজুর পানিগুলো নেওয়ার জন্য ইয়াক্তাতিলুনা বা'দুহুম বা'দান, একজন আরেকজনের মধ্যে যুদ্ধের উপক্রম হয়েছে, কে কার আগে নবীজির ব্যবহৃত আল মাউল মুস্তামাল অতিরিক্ত উজুর পানিগুলো কে আগে নিতে পারে, কারাকারি শুরু হচ্ছে। যদি কোনো ব্যক্তি না পেত, বুখারীর বর্ণনা একশো আঠারো নম্বর হাদিস, কেউ যদি না পেত রসুল্লাহর পানি মোবারক নিছে, যিনি রসুল্লাহর পানি মোবারক নিছে উনি উনার হাতটা ঘষা দিতেন যে ভাই আপনি তো এই হাত দিয়ে আল্লাহ নবীর দেহের সাথে টাচ করা পানিটা লাগাইছেন, আমি তো নবীজিকে টাচ করতে পারি নাই, আমি আপনার একটু টাচ করি। আল্লাহু আকবার বলেন। মুসনাদুদ দারিমির হাদিস কেন পবিত্র বলবো এই ঈদে মিলাদুন নবীটা কেন? মুসনাদুদ দারিমির হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবীজির কাজায় হাজত বাথরুম সারার প্রয়োজন হলো। একটা সাহারা মরু অঞ্চলে নবীজি গেলেন, তো সেই যুগে তো ওইরকম অ্যাটাচ বাথরুম বা এরকম যত্রতত্র বাথরুম পাওয়া যেত না। নবীজি এখন ওয়াশরুমে যাবেন, বাথরুম করবেন, হাম্মামখানায় যাবেন, নবীজি ওয়াশরুম করবেন, এখন কোথায় পাবেন কি? নবীজি বলেন ওই যে দূরে দুটো গাছ দেখা যায়, ওই দুটো গাছকে আমি রাসূলুল্লাহর সালাম দাও, আসতে বলে। আল্লাহু আকবার। সত্যি নবীজি বললেন, দুটো গাছ উপরে এসে বাথরুমের মতো চতুর্দিকে ঘিরে বসলো, গাছ দুটো পাতা দিয়ে। নবীজিকে বললেন, হুজুর গাছ রেডি, আপনি আপনার কাজে হাজত সারতে পারেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করলেন, জীবনে নবীদের বাথরুমের কোনো বর্ণনা পায় নাই, আজকে একটা বড় চান্স যাবে, কোনো না কোনো একটা তো আমি কোনো চিহ্ন একটা পাবো। আম্মা জান আয়েশা বলেন, আমি বহুবার চেষ্টা করেছি, একবার না দুবার না, নবীজি বাথরুমের বের হওয়ার সাথে সাথে আমি গেছি, কিন্তু দেখি বাথরুম না, ওটা মেসকে আম্বরে ঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার বলেন, আরে যেন আল্লাহু আকবার। এটা শুধু আমার নবীজির মনে করছেন আপনি? আপনি কিতাবগুলো খুলে দেখেন, আপনি অবাক হবেন। আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর দাদা যান না? বলেন না, আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর দাদা না? রাসূলুল্লাহর দাদার কাছে মক্কার মহিলারা নালিশ করলেন। আব্দুল মুত্তালিব ছিলেন মুতাওয়াল্লি, খানায় কাবার মুতাওয়াল্লি ছিলেন। সুবহানাল্লাহ। আপনারা যেমন মসজিদের মুতাওয়াল্লি থাকেন, কাবা শরীফের মুতাওয়াল্লি ছিলেন কে? আব্দুল মুত্তালিব। চাবিও তার কাছে থাকতো, কাবার চাবি থাকতো তার কাছে, মুতাওয়াল্লি ছিলেন। মক্কার নারীরা এসে আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ করলো, আমরা জানি আপনার ছেলে আব্দুল্লাহ মদিনা শরীফে ব্যবসা করতে গিয়ে ইয়াসরিবে আজওয়া খেজুরের ব্যবসা করতে গিয়ে প্রতিমধ্যে তিনি ইন্তেকাল করেছেন। আপনার বৌমা আমেনা, নিয়ম হলো স্বামী মারা যাওয়ার পরে স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে। কয় মাস?
বলেন না, এটা কি কোনো হাদিসের কথা না কোরআনের কথা? কোরআনের কথা। আরবাতা আশুরি ওয়া আশরা। কিন্তু আমরা দেখতেছি আপনি যে আতর ব্যবহার করেন, আব্দুল মুত্তালিব বলেছেন আমি যখন বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করতে যাই আমার কোথাও কোনো হোটেল ভাড়া লাগে না, মানুষ এত পরিমাণে হাদিয়া দেয়, এত দামি দামি আতর দেয়, মেসকো আম্বর দেয়, পারফিউম দেয়, এগুলো অনেক দামি দামি পারফিউম আমি ইউজ করি। বলে যে আপনার বৌমা যে পারফিউম ইউজ করে, আপনার তো বৌমার স্বামী নাই, উনি তো শোক পালন করবেন, খুব বেশি কিছু উনি অর্নামেন্টস ব্যবহার করবেন না, ভালো দামি কাপড় চোপড় পরবেন না, কিন্তু উনি যেই রুমে থাকে ওইখান থেকে এত সুঘ্রাণ, এত মেসকো আম্বরের ঘ্রাণ বের হয়, এই অঞ্চলের মানুষগুলো ঘ্রাণে আমরা থাকতে পারি না। আল্লাহু আকবার বলে। এই কথা যখন মহিলারা বলতেছে তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ব্যাপারে তার শাশুড়ি আব্দুল মুত্তালিবের স্ত্রী বলছে, এই কথা তো আমিও আপনার বিচার দিতে চাইছিলাম যে বৌমা এমন আতর ব্যবহার করে, ওই আতর তো কোথায় পাওয়া যায় না। বৌমা যখন গোসলখানা থেকে বের হয় মনে হয় আতর ছিটাই দিয়ে আসে, এত আতর পাই কোথায়, এত অর্থ পাই কোথায়? আল্লাহু আকবার বলে। বলে তুমি ওই বিচার দিছো, শেষ পর্যন্ত আমি বলতেও তো বাধ্য। আব্দুল মুত্তালিব বলছেন এই কথা তো আমিও বলতে চাইছিলাম, কিন্তু বৌমার সমালোচনা করি কেমনে, এমনি নাই স্বামী আব্দুল্লাহ মারা গেছেন, আমার যদি আমি বৌমার সমালোচনা করি এটা তো খারাপ হয়। বৌমার ব্যাপারে তো আমিও বলতে চাইছিলাম, পৃথিবীর এত দামি দামি আতর আমি ব্যবহার করি, দেখি যে এই আতর কিছুই না, বৌমা যে আতর ব্যবহার করে, একটু জিজ্ঞেস করি তো বৌমাকে ডেকে, ডাইরেক্ট সমালোচনা না করে ওনাকে কাছে ডাকি, বৌমা আমেনা কাছে আসেন, বসালেন, দামি চেয়ারে বসালেন, বলেন বৌমা এমন কি আতর ব্যবহার করেন, মেসকো আম্বরটা একটু আমাদেরকে দেখান তো। বৌমা আমেনা বললেন আমার কোনো আতর নাই, আমি স্বামীর বিরহ বেদনায় আমি সব সময় চোখের পানি ছেড়ে কাঁদি, আমার কিচ্ছু নাই, তবে যেই দিন থেকে আমার পেটে একটি শিশু আসবে বলে আমি বুঝতে পেরেছি, ওই দিন থেকে আমি যে রুমে থাকি ওই রুমের ওয়ালগুলো, ওই রুমের দেওয়ালগুলো, আশপাশের গাছপালা যা আছে আমার থুতু থেকে পর্যন্ত মেসকো আম্বরের ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণ পৃথিবীর কারো কাছে নাই, এই ঘ্রাণ আল্লাহ আমার মুখে দান করেছে। আল্লাহু আকবার বলেন, আরো যেন আল্লাহু আকবার। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সহিহ বুখারী বর্ণনা, উনি বলেন আমি গেলাম মদিনা শরীফে, ইয়াসরিবে গেলাম, মদিনায় গিয়ে দেখলাম যে দেখি তো কে কি করছে, দেখলাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে থুতুগুলো বের করেন, নুখামালে রসুল ইসলাম, ওই থুতুগুলো সাহাবায়ে কেরাম নেওয়ার জন্য ফকিরের মতো হাত পেতে দেন, হুজুর আমার একটু থুতু দেন, একটু থুতু দেন, একটু থুতু দেন, একটু নাকের শ্লেষ্মা এটা একটু দেন। এটাকে বুখারীতে নুখামা বলা হয়েছে। নুখামা মানে মানুষের সর্দিগুলো পেকে গেলে যা হয় ওইটাকে বলা হয় নুখামা। এইরকম নবীজির সর্দিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতেন।
আচ্ছা, এই ধরনের অভ্যাস যদি আমাদের দেশে কাউরে দেখতেন, সরাসরি ওকে বেদাতি বলতেন না, যে কোনো হুজুরের সর্দি কেউ নেয়। আল্লাহ নবীর এগুলো নেওয়ার জন্য সাহাবা একরাম ফকিরের মতো হাত পেতে দিতেন, শুধু নিতেন না। আপনি আমার কথাগুলো রেকর্ড করে নেন, রেকর্ড হচ্ছে সুম্মা দালাকু আলা উজুহিহিম, ওগুলো হাতের মধ্যে নিয়ে আমরা যেমন লোশন এরকম করে নিয়ে মাখি, ওই রকম তারা সাহাবা একরাম সুম্মা দালাকু আলা উজুহিহিম, তারা তাদের চেহারার মধ্যে মেখে দিতেন। আল্লাহু আকবার বলেন, চেহারার মধ্যে মেখে দিতেন। বুখারীর বর্ণনা, এটা কোনো জাল জয়ীফ কোনো হাদিস না, হাসান না, সহিহ আসা সবচেয়ে বিশুদ্ধ কিতাব বুখারী শরীফ, আল্লাহর কোরআনের পরে যেটার দাম। সুবহানাল্লাহ বলেন। আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাহাতা আদিমিস সামা আস-সহিহুল বুখারী, খোলা আসমানের নিচে জমিনের পরে যদি কোনো বিশুদ্ধ কিতাব থাকে, সেই কিতাবটার নাম হলো সহিহ বুখারী, সহিহুল বুখারী। আল্লাহু আকবার বলেন। উরওয়া ইবনে মাসউদ আর জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ যখন গাছ এসে যখন বাথরুম করবে, রাসূলুল্লাহ বাথরুম করলেন। বাথরুম করার পরে নবীজি চলে আসলেন আর গাছ দুটাকে বলেন, এর যে আহ, তোমরা দুজনে ফিরে যাও। ওরা উপরাইয়া আবার জায়গা মতো ফিরে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ যদি খালি একটু আড়াল হয় তাহলে আমি দেখব কি করছে। সুবহানাল্লাহ বলেন। আর যেমন আল্লাহু আকবার। তো রাসূলুল্লাহ একটু আড়াল হয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা খালি দূর থেকে দেখতেছে, দেখি কিছু আছে কিনা, কোনো আসার কোনো চিহ্ন আছে কিনা। নবী তো বাথরুম করলেন, কিন্তু জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারে নাই আল্লাহ তাআলা এই জমিনকে নোটিশ করে দিয়েছেন। এটাও সহিহ হাদিস, সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস, এবং এই হাদিসটি বাইহাকিতে আসছে যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর দেহ, অস্থি, মজ্জা, চুল পরিমাণ গোশত ভক্ষণ করা আল্লাহ এই মাটির উপর, জমিনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন। তখন জমিন বলল, তাহলে কি খাবো আমরা, আমাদের খাবার দেন। জমিন বলল, নবীদের এগুলো খেতে পারবে না, নবীদের জন্য তোমাদের আলাদা এক্সট্রা খাবার আমি তোমাদেরকে দিচ্ছি। জমিন যখন এই কথা বলছে, জমিনকে বলে দিয়েছেন আল্লাহ তাআলা যে জমিন শোনো, তোমার যদি খাবার প্রয়োজন হয়, নবীরা যখন কোনো বাথরুম করবে, নবীরা যখন মলত্যাগ করবে, ওগুলো তোমরা জমিনে পড়ার সাথে সাথে গ্রাস করে দিবে। আল্লাহু আকবার বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা উনি দেখার পরেই দেখে যে কিচ্ছু নাই, রসুল তো ঠিকই বাথরুম করেছেন, কিছু নাই, আছে কতগুলো ঢিলা কুলুপ, পাঁচটা ঢিলা কুলুপ আছে। উনি চিন্তা করছে লাগবে না আমার ওগুলো কিছু, উনি ঢিলা কুলুপগুলো নিয়ে পকেটে নিছেন। ছিল ওই দিনটা ছিল অন্য আরেকটা হাদিসের মধ্যে আসছে যে ওই সাহাবী উনি ছিলেন জুমার দিন ছিলেন, গোসল করারও সময় পায় নাই। ওই ঢিলা কুলুপগুলো, মাটির ঢিলা আছে না, পাথর আছে না, মাটির পাথরগুলো যেগুলো দিয়ে তিনি ইস্তেঞ্জা করেন, আমরা টিস্যু ব্যবহার ব্যবহার করি, ওনারা এরকম হিজার মানে পাথর ব্যবহার করতেন। তো এইরকম কয়েকটা পাথর উনি পকেটে নিয়ে, যেটা বাসায় গিয়ে খুলবো, পকেটে নিয়ে গেছে মসজিদে। মসজিদে গেছে তো একটা কণায় যেন কারো কোনো গন্ধ না লাগে, ওই কণায় গিয়ে বসে সবাই খালি আসে বলছে, ভাই একটু আতর দেন।
জোরে। ভাই একটু আতর দেন, কি আতর ব্যবহার করছেন একটু দেন। সবাই এসে বলছে ভাই একটু আতর দেন। বলে আরে ভাই আমি তো আজকে গোসল করারও সময় পাই নাই, এত ব্যস্ত ছিলাম। না না ভাই আপনি এগুলো কেমন বলতেছেন, আতরটা দেন না, একটু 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 খালি করে দেন। বলে একটু না, কি আতর দিব? বলে না একটু আতর দেন। কয় ভাই আমার কাছে কোনো আতর না। বলে ভাই না, আপনার এখান থেকে যে মেসকের ঘ্রাণ বেরোচ্ছে আমরা আপনারা চেক করবো। এখন তো পড়ছে বিপদে, কেউ ঢিলাগুলো পকেটে নিয়ে যদি মসজিদে যায় আর যদি চেক করে মানিজ্যতের ব্যাপার কিনা। এখন ওনারা চেক করে দেখে যে ঢিলা কুলুপ পাইছে। সুবহানাল্লাহ, খাসাইসুল মুস্তাফার মধ্যে লেখছে, আল্লাহু আকবার। ঢিলা কুলুপ বের করে বলে ভাই এই যে আতর এখান থেকে তো ঘ্রাণ আসে, বলে আমাদের একটু ঘষা দেন। তো ওই সবারই একটা একটা করে ঘষা দেয়। যখন ঘষা দেছে, ঘষা দেওয়ার পরে এরা যখন বাসায় গেছে, বাসায় যাওয়ার পরে এলাকার মানুষজন ছুটে আসে, ভাই কি আজকে আতর ব্যবহার করেছেন ওইটা একটু দেন। বলে ভাইরে আমি তো ব্যবহার করি না এটা, আমার মসজিদে একজনে একটা মানে পাথর ঘষে দিছে। আল্লাহু আকবার। বলে আপনি তাহলে আমার একটু ঘষে দেন। উনি উনারা ঘষে দেন, যে যার কাছে যায় খালি ঘষা নেয়, ঘষতে ঘষতে জীবন শেষ। কেমন নবী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নবীর বায়োগ্রাফি, সেই নবীর জীবনী শুনবো আমরা সামনে। সেই নবী যদি পবিত্র না হয় তাহলে পবিত্র হবেন কে? আল্লাহু আকবার। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছে হুজুর ঈদে মিলাদুন্নবীর একবার পবিত্র লাগবে কি জন্য? আমি বলি রসুল যেমন তাহের, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, নবী প্রেরণের উদ্দেশ্য হচ্ছে ওয়ায়ুযাক্কিহিম, নবী তাজকিয়া করতেন মানুষদেরকে, মানুষের বডি স্ক্যানিং করে কার কি রোগ আছে এই রোগের ঔষধ দিতেন আমার নবীজি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন নবী কেমন পবিত্র, আমরা যদি একবার কেউ মুসাফা করতাম, মুসাফা করলে চল্লিশ দিন পর্যন্ত হাতের মধ্যে ঘ্রাণ পাওয়া যেত। নবী যদি কোনো রাস্তা দিয়ে যেতেন কোনো জিপিএস লাগতো না। আমরা আসার সময় জিপিএস ব্যবহার করতেছি, কোন রাস্তাটা সহজ, কোন রাস্তাটা সহজ, যে কেমনে মাগরিবের আগে আসা যায়, নাহলে মাগরিবটা পড়া যায়। অনেক চেষ্টা করে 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 কোনো মতেই এই রাস্তা এই রাস্তা ঘুরেতে ঘুরতে দেই যে এদিকে লাল এদিকে লাল, কোথাও নাই। শেষ পর্যন্ত সোনারগাঁও হোটেলে দেখলাম যে এই যে সিরিয়া মানে সিগন্যাল, এতে মনে হয় আধা ঘন্টা পারবে না। পরে গাড়ি রেখে একটা মোটরসাইকেলে করে দ্রুত ভিজে ভিজে আসছে, যেন প্রোগ্রামের শিডিউলটা যেন ঠিক থাকে। আল্লাহু আকবার। তা আমরা কিন্তু জিপিআরএস দিয়ে দেখি কয় মিনিট লাগবে, তিন মিনিট পাঁচ মিনিট, এই জায়গায় অবস্থা। আর আমার নবী যখন কোন রাস্তা দিয়ে যেতেন কোনো জিপিআরএস লাগতো না। তাহলে কি দিয়ে ব্যবহার করতেন? বলছেন যে নবীজি যে রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তায় গোলাপ ফুলের মতো ওরকম ঘ্রাণ পাওয়া যেত, কাউকে জিজ্ঞেস করা লাগতো না, যেদিকে গোলাপের ঘ্রাণ ওদিকে তুমি চলো, বুঝবে রাসূলুল্লাহ এই রাস্তায় গিয়েছে।
আল্লাহু আকবার বলেন। এমন নবী, এমন রাসূলের পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার বলেন। প্রফেসর ডি লামার্টিন, ফ্রান্সের একজন বড় মাপের প্রফেসর তিনি। প্রফেসর ডি লামার্টিন বলেন, কোন নবীর তোমরা আলোচনা করো জানো? নবীকে বলে শোনো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে গভীরতম জায়গাটার নাম সাতটা মহাসাগর, তার মধ্যে সবচেয়ে গভীরতম মহাসাগরটির নাম হলো প্রশান্ত মহাসাগর। সুবহানাল্লাহ বলেন। প্রশান্ত মহাসাগরের মধ্যে একটা জায়গা আছে মারিয়ানা ট্রান্স, আল্লাহু আকবার, ওইটার গভীরতা হলো এগারো কিলোমিটার গভীর। সুবহানাল্লাহ। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বত যদি ছেড়ে দেন ওই জায়গায়, এর উপরে তিন কিলোমিটার উপরে পানি উঠবে, হিমালয়টা ডুবে যাবে, এত গভীরতম জায়গা। তিনি বলছেন, প্রফেসর ডি লামার্টিন বলেন, I have still, বলছেন যে আমি এটাকে চোদ্দ বছর গবেষণা করার পরে তোমাদেরকে রিপোর্ট দিচ্ছি যে ওই মারিয়ানা ট্রান্স, ওই দ্বীপের নিচে যতগুলো বালুকণা আছে, কত বালুকণা আছে কেউ জানে না, কোটি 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 ছোট ছোট পাথর আছে, বালুকণা আছে। বলছেন যে এমন একটা সময় আসবে সায়েন্স এন্ড টেকনোলজি আপগ্রেড হবে, এমন একটা সময় আসবে মানুষের ক্যাপাবিলিটি, ব্রেন এত আপগ্রেড হবে, ডেভেলপ হবে মানুষের সায়েন্স এন্ড টেকনোলজি, ওই মারিয়ানা ট্রান্স, ওই দ্বীপের তলায় যে বালুকণাগুলো আছে, কয়টা বালুকণা আছে, কি পরিমাণ বালুকণা আছে, মানুষ একদিন পরিমাপ করতে সক্ষমতা আসবে। কিন্তু আল্লাহর হাবিবের চারিত্রিক মাধুর্যতা এত হাই র্যাঙ্কে, এইটাকে পরিমাপ করার মতো ব্রেন কিয়ামত পর্যন্ত কারো তৈরি হবে না। এত অঢেল, এত বিশাল, এটার কোনো শান মান কেউ বলে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লামা নিজামুদ্দিন শাসি উসুলুস শাসি কেতাবের মধ্যে বলেছেন যে মরুভূমির মধ্যে যত বালু, এটা যেমন গণনা করা যায় না, আল্লাহ নবীর হাদিস বাণীগুলো ওই রকম গণনা করার মতো না। কেউ ধরতে পেরেছে আর কেউ ধরতে পারে নাই। আমার নবী, আমার নবী কারো কাছে কিছু শিখে নাই। তিনি বলছেন আমি শিক্ষা গ্রহণ করেছি আমার আল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। সেই নবী তিনি যদি পবিত্র না হন তাহলে পবিত্র কে? বলেন, আমার নবী পবিত্র নয়? জোরে বলেন না, আমার নবী পবিত্র নয়? আমার নবী পুত পবিত্র ছিলেন। সে নবী যেমন পবিত্র, নবীর জীবনীও পবিত্র। সুবহানাল্লাহ। আমরা শুধু বলছি তা নয়, খ্রিস্টান লেখক মাইকেল হার্ট the hundred নামক বই লিখেছেন। বই লিখে একশো একজন মনীষীর জীবনী এনেছেন।
একজনকে তিনি চিন্তা করছিলেন কি লিখবেন কি লিখবেন না, হান্ড্রেড the hundred বলেছেন একশো জন। তিনি লেখার পরে চিন্তা করলেন একজনের নামটা কোথায় দিব কোথায় দিব। উনি তখন ranking of the most influential personality of the world, একশো জন মানুষের কাভার পেজে লিখতে গিয়ে এক নম্বরে যার নামটা দিলেন তিনি আর কেউ নয়, তিনি তাকে হাজারো চেষ্টা করেছিলেন পিছনে দিবেন, দুই নম্বরে দিবেন, তিন নম্বরে দিবেন, না, নামটা করতে গিয়ে যতই চেষ্টা করছেন দুই তিনে, কিন্তু ওইটার নামটা উঠে যায় একে। আল্লাহু আকবার। সিরিয়াল মেনটেন করে, অটো সিরিয়াল দেয়, অটো সিরিয়াল দিলেও দেখো ওইটা খালি এক নম্বরে, যেভাবে দোক না কেন নামটাকে পিছনে ফেলানো যায় না। আল্লাহু আকবার। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। আল্লাহু আকবার। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদে আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। কি বলবো আল্লাহর পরে যে নবীর মর্যাদা। তে বৌমা এত ঘ্রাণ পান, সব ঘ্রাণ আপনার কাছে? বলে হ্যাঁ, আমার কোনো কিচ্ছু না, আমার পেটের ভিতরে যিনি আছেন, যেদিন আমি আমার এই কলিজার টুকরাকে এখানে ধারণ করেছি, একই দিনে দশ থেকে বারো হাজার নবী রাসূল এসে আমাকে সালাম দিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমি যখন বাসা থেকে বের হই, যদি আমি কাঁটার উপরে পা রাখি, কাঁটা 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 থাকে না, এটা ফুলের বাগান হয়ে যায়। শুধু তাই না, আমি যদি কোনো পাথরের উপর পা রাখি, পাথর এটা নরম তুলার মতো বালিশ হয়ে যায়। আমার পানি খাওয়ার প্রয়োজন, আমার শ্বশুর আব্বাকেও বলতে পারি না, শাশুড়িকেও বলতে পারি না। পানি আনার জন্য বালতি নিয়ে, রশি বালতি নিয়ে কুয়ার কাছে গেলাম। কুয়ার কাছে গিয়ে অবাক কাণ্ড, কুয়ার পানিগুলো কলকল কলকল করে উঠে ছুঁই ছুঁই হয়ে গেল। আমি কুয়ার পানিতে বালতি দেওয়ার প্রয়োজন হলো না, পানি উপরে এসে আমার মুখে আসবে। আমি যখন পানি নিয়ে চলে যাব, মহিলারা বুঝতে পেরেছে যে ও যদি চলে যায় তাহলে পানিও নিচে নেমে যাবে। বলছে, বোন আমেনা, তুই যাস না, তুই যাস না, তুই যদি চলে যাও পানিও চলে যাবে, তুই একটু থাক, তোর বরকতে কি আছে জানি না, তোর ভিতরে কি আছে জানি না, তোর বরকতে পানি উপরে উঠছে, আমাদের এত বড় রশি নাই, এত বালতি নাই, নিচ থেকে পানি তুলবো, তোর একটু থাক, এখানে একটু থাক, তোর বরকতে আমরা কলসিগুলো ভরে নি। ওরা পর্যন্ত মা আমেনার বরকতে কলসি ভরে নিল। মা আমেনা যাচ্ছে তো পানিগুলো নিচে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নবী, সেই নবীর বায়োগ্রাফি, সেই নবীর জীবনী আহারে ইংল্যান্ডের মিউজিয়ামের মধ্যে লিখে দেওয়া আছে সাদা ফলকের মধ্যে, এজ এ ফাদার, নবী একজন বাবার মতো। আল্লাহু আকবার বলেন। এ নবী কিসের মতো? যার বাবা নাই, বাবা যার নাই, সে বুঝে বাবা যে কত বড় ছায়া, কত বড় ছায়া। নবীজি বলছেন এজ এ ফাদার, আমি তোমাদের বাবার মতো। কেন? বাবা যেমন সবকিছু বলে দেয়, সবকিছু শিখাই দেয়। সুনানে আবি দাউদের হাদিস, প্রথমে হাদিস রয়েছে হাত্তা ইউআল্লিমাকুমুল খেরাত, বাথরুমে কেমনে বসবে রাসূলুল্লাহ সেটা শিক্ষা দিতেন।
আমাদের মা বাবা বাথরুমে বসার পদ্ধতি শিখায় না? রাসূলুল্লাহ তার উম্মতকে এরকম বাথরুমে কেমনে আপনি বসবেন, ডান পাটা উঁচু করবেন না নিচু করবেন, ডান পাটা চাপ দিলে সেখানে বাথরুমটা ক্লিয়ার হয়, রাসূলুল্লাহ এটা পর্যন্ত শিক্ষা দিয়েছে। আল্লাহু আকবার বলেন। হাঁচি দেওয়ার পরে, হাঁচি দেওয়ার সময় কারো যেন জানগুলো পয়জনগুলো বের না হয়, এই জন্য হাঁচিটাকে কন্ট্রোল করার জন্য তিনি এমনটা করেছিলেন। আল্লাহু আকবার বলেন। এমন কোনো কিচ্ছু নাই যেটা আমার নবীজি শিক্ষা দেন নাই। সুবহানাল্লাহ। As a father, as a teacher, শিক্ষক হিসেবে, as a law giver, law মানে আইন, গিভার যিনি আইন দাতা, আইন দিতে পারেন তিনি। সুবহানাল্লাহ বলেন। তিনি কি দিতে পারেন? বলবো হুজুর আইন দিতে পারেন, এটার প্রমাণ আছে? হ্যাঁ আছে। যেমন আল্লাহ তাআলা মদ হারাম করছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এগুলো আল্লাহ হারাম করছেন, কিন্তু মদ খাইলে কি পরিমাণ শাস্তি আল্লাহর আইনে এটা নাই। এই আইনটা দিয়েছেন রাসূলুল্লাহ নিজেই। তো রাসূলুল্লাহ কিন্তু এজ এ লগিভার আইন দিতে পারেন। রাসূলুল্লাহর জামানায়, সিদ্দিক আকবরের জামানায় কেউ মদ পান করলে চল্লিশ বেত্রাঘাত, আর বাইনা জালদা কত? চল্লিশ বেত্রাঘাত। কিন্তু ফারুক আজম যখন খলিফা হলেন, উনার সময় কেউ যদি মদ পান করতো তখন আর চল্লিশ নয়, বলে ডাবল আশি বেত্রাঘাত করা হতো। আল্লাহু আকবার। উনি আইন প্রণেতা, আইন দিতে পারেন, lawgiver, as a law maker, as a reform of the society. তিনি মহান সমাজ সংস্কারক, সমাজের যত অন্যায় বৈষম্য সব দূর করেছিলেন আমার নবীজি। সুবহানাল্লাহ বলেন। যত ফেতনা, ফেতনার অবসান ঘটনা ঘটিয়েছিলেন আমার নবীজি। ওই হাজরে আসওয়াদ পাথরটা কে রাখবে, কত দ্বন্দ্ব হয়েছে না? আমার নবী কি সমাধান দিলেন? যে একটা চাদরের মধ্যে পাথর রাখো, পাথরটা রাখার পরে প্রত্যেক গোত্রের বড় বড় ব্যক্তি যারা চাদরের কোণা ধরো, এইভাবে করে নবীজি একটা কঠিন পরিস্থিতিকে সামাল দিয়েছিলেন ছোট কাল থেকে। নবীজি সংগঠন করেছিলেন, হিলফুল ফুজুল সংগঠন করে এলাকার যুবকদেরকে নিয়ে এলাকা থেকে বৈষম্য দূর করেছিলেন। অন্যায় অপসংস্কৃতির বিরুদ্ধে নবীজি লড়েছিলেন ছোট কাল থেকে, দশ বারো বছর বয়সে। আল্লাহু আকবার। সেই নবী কি পবিত্র নয়? বলেন না, নবী কি পবিত্র নয়? পবিত্র। তাহলে আমার রসুল পবিত্র, পুত পবিত্র। আল্লাহু আকবার।